Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. It's been quite a while, আমি কোনো রকম ভিডিও আপলোড করিনি আমার চ্যানেলে। Bangladesh এ গিয়েছিলাম কিছুদিনের জন্য, প্রথম কিছুদিন খুবই ভালো লেগেছিল এবং আর এরপরে লকডাউন শুরু হয়ে গেল এবং এই লকডাউনের মধ্যে আমি ভেবেছিলাম যে অনেক ধরনের ভিডিও কন্টেন্ট রেডি করব, কিন্তু আসলে সময় হয়ে ওঠেনি। বাট কিছু ভিডিও আমি ওখানে করেছি, কিন্তু ওগুলো আমি আসলে এখনও প্রিপেয়ার করিনি, তো ইনশাল্লাহ করে ফেলবো দ্রুত। অ্যাজ প্রমিস বিফোর, আমি আমার IELTS এর যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা আমি শেয়ার করব আজকে। বিফোর গোয়িং ফার্দার আমি আমার ব্যাকগ্রাউন্ডটা বলি ইংলিশের। আমি বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছিলাম এবং আমি ইংলিশের পড়াশোনা করা শুরু করি আসলে মানে সম্পূর্ণভাবে শুরু করি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে। এখানে বিবিএতে সম্পূর্ণ ইংলিশের উপরেই আমার পড়াশোনা করতে হয়েছিল। সো আমার ইন্টারাকশন ইংলিশের সাথে ইউনিভার্সিটি লাইফ থেকে ছিল। যখন আমি অফিসে জয়েন করলাম, I mean যখন আমি ডেস্ক জবে অফিসে জয়েন করলাম, তো ইংলিশ ইমেল লিখতে হতো। সো আমার গ্র্যাজুয়ালি ইমপ্রুভটা হয়েছে I guess আমার educational background as well as professional background থেকে। জব করার দু বছরের আগে আমি আমার IELTS এর পরীক্ষা কোনো সময় দেইনি। তো আমার একটা মনের মধ্যে ভীতি ছিল যে কী হবে না হবে। পরে আমি কিছু ইউটিউব কন্টেন্টস দেখলাম এবং IELTS এর পরীক্ষা দেওয়া শুরু করলাম। দেন আমি দেখলাম যে আসলে ভালো করা শুরু করেছে, it's not bad. প্রথম আইটেমটি আমার সিএলবি নাইন এসেছিলো। সো আমার যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা যদি আমি শেয়ার করি, সেটা আমি মনে করি এটা বেনিফিটেড হবে যারা আমার মতো ইংলিশের অ্যাভারেজ ইউজার। IELTS এর যে চারটা মডিউল আছে, reading, speaking, listening and writing, এই প্রত্যেকটা মডিউলের উপর কিছু কন্টেন্ট রেডি করব এবং কন্টেন্টগুলো আমি আমি যেভাবে পড়েছি, আমি যেভাবে অ্যাপ্লাই করেছি, এই কন্টেন্টগুলোতে সেই মেথডগুলো থাকবে। সেরকমই একটা স্ট্র্যাটেজি আমি আজকে শেয়ার করব, সেটা হচ্ছে রিডিং রিডিং রিলেটেড। এবং রিডিংয়ের ক্ষেত্রে আমি বলবো, এটাকে আমি নাম রিভার্স রিডিং বলছি, বাট রিভার্স রিডিং এক্স্যাক্টলি হবে কিনা জানি না। এটাকে LIFO মেথডও বলা যায়, last in first out. That means লাস্টের যে প্যাসেজটা আছে সেটাকে ফার্স্টে শেষ করা। সাধারণত তিন চারটা এসে থাকে যেটা থেকে পড়ে আপনার অ্যান্সারগুলো করতে হয়। আমি ডিটেইলে যাচ্ছি না যে রিডিংয়ে কী ধরনের কোয়েশ্চেন্সগুলো থাকে, সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও করবো। IELTS.